রায়হান ভাইরা পরে আসলো, কিন্তু ফার্স্ট টাইম তারা আমাকে প্রচুর সাহায্য করেছে। শারমিন আপু, তুমি আমার কমেন্ট বাদ দিচ্ছ কেন? কমেন্ট পড়ো দয়া করে আপু। আপনার বাড়ি কোথায়? আপনার চোখগুলো অনেক সুন্দর। হ্যাঁ, আমার বাড়ি পঞ্চগড়। দেশের পরিস্থিতি বলতে কলকাতার মুসলমান আর মুসলমানরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন জায়গা থেকে আপু? পঞ্চগড় থেকে। সাকিব ভাই আপু গো, কি গো বলো? আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? সাকত ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি খবর? আপু আপনার পছন্দের খাবার কি? আমার পছন্দের খাবার হচ্ছে পাট শাকের ঝোল, আলুর ভর্তা, শীতল ভর্তা। সাকিব ভুলে গেলা আপু? হুম, আমি ভুলি নাই গো, তোমরা আমাকে ভুলে গেছো। অ্যাকচুয়ালি এই জন্যই ভুলে গেছো, আমি প্রায় 5 দিন যাবত লাইভে আসিনি, কেউ একটা কমেন্ট করোনি আপু কেন লাইভে আসো না। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, thank you ভাইয়া। সাকত হোসেন ভাইয়া, সিক্ত সিক্ত আপু আপনার কি বিয়ে হয়েছে? আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আসতে পারো। হ্যাপি লিখেছে আপু আপনি কিসের ভিডিও করেন? আমি আপনার লাইভে নতুন। আমি কিসের ভিডিও করি সেটা তো বুঝলাম, কিন্তু হচ্ছে আপনি কি আমার আইডি থেকে একটু ঘুরে আসতে পারেন না গো? আপনার বাসায় সবাই কেমন আছে? শাকত ভাইয়া, সিক্ত ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? তোমাকে আমি অনেক খুঁজেছি কিন্তু লাইভে পাইনি শারমিন ম্যাডাম, তাই কয়েকদিন থেকে আসি নাই। Thank you so much সবাইকে, যারা যারা লাইভে যুক্ত আছে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। আপু আপনি অনেক সুন্দর করে কথা বলেন। রনি ইসলাম ভাইয়া thank you, আমাকে পজিটিভলি নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কি খবর? আপনারা সবাই তো লাইক কমেন্ট শেয়ার করতেই পারেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই পারেন, সেটা করছেন না কেন গো, কেন? হুজুর সাহেব কি অবস্থা? আপনাকে চাঁদপুর থেকে দেখতেছি। শারমিন আপু ইউটিউবে ওই বিষয়টা যাচ্ছে না বলাই ভালো। হ্যাঁ, হুম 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 বুঝলাম। মেহেদী হাসান মিরাজ লিখেছে, আপু আপনার হাজবেন্ড কি করে? হয়তো আপনার মতো অন্য বেডির লাইফে ঘোরে, তাছাড়া কি করবে? রাতের খাবার খেয়েছেন আপু? হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া করে নি, তবে করব।
একটা হাই দাও তুমি আমায়। হাই। আপনার কয় ভাই বোন? আমরা দুই বোন এক ভাই, আরো অনেকগুলো বোন আছে। বেলাল হোসেন, আমার কমেন্টগুলো কি আপু একটু দেখবেন না আপনি? এই যে দেখলাম, সত্যি জানার জন্য আমি আগে একটু মজা করছিলাম। কোনো ব্যাপার না, কিসের সত্যি? I love Bangladesh, thank you. আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি পঞ্চগড়। আপু বিধি আপুকে চেনো? বিথি না বিধি? বুঝছি শারমিন আপা, আমি কি বিষয়ে বলছি? হ্যাঁ বুঝছি ভাইয়া। আপনি একটু আমার বাড়ি থেকে ঘুরে আসেন, কি অবস্থা, কত দূর গেল। আপনি ইংরেজি পড়েন না? না আমি ইংরেজি পারি না। তুমি অনেক মজা করতে পারো। Thank you so much সবাইকে, যারা যারা লাইভে যুক্ত আছে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কি অবস্থা? আপনি কি মাদ্রাসায় পড়ালেখা করেন? আমি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন করতেছি। কতবার বলবো জানি না। Love from Pakistan. অবশ্যই পাকিস্তানকে আমরাও ভালোবাসি। আপু আপনার চোখগুলো অনেক মায়াবী। Thank you, thank you so much সবাইকে। যারা যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ও মা আমাকে দেখে না। সাদিয়া, তোমার প্রোফাইল পিকচারটা কেমন জানি লাগছে গো। রিধি আপুকে চেনো না? মিথ্যা বলছো নাকি? না আমি চিনি না তো।